sanjay Rai, এই নামটা লোকের মুখে মুখে ঘুরছে অনেক দিনই হলো, এখন অনেক কিছুই জানা যাচ্ছে। হ্যাঁ, আমি কথা বলছি সেই আরজিকরের অভয়া কেসের আসামি, একমাত্র যাকে ডিটেক্ট করা গেছে এবং 68 জন কে ঘোরাফেরা করতে দেখা গেছে সিসিটিভির সামনে সেই 2024 সালের 8ই আগস্ট রাত্রে। বেশ কিছুটা সময়ের একটা হিসাব নেওয়া হয়েছে, 68 জন ইনক্লুডিং ডক্টরস ঘোরাফেরা করেছেন, অথচ শুধু সঞ্জয় রায়কেই সিবিআই দেখতে পেয়েছে, মানে স্পষ্টভাবে, আর কাউকে নাকি ডিটেক্টই করা যায়নি। খুবই রহস্যজনক, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। এর মধ্যে অনেক চমকপ্রদ তথ্য হাতে চলে এসেছে বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন নিউজ প্রিন্ট যে মিডিয়া থেকে আমরা জানতে পারছি, মানে বিভিন্ন মিডিয়া হাউস থেকে জানা যাচ্ছে অনেক কিছুই। আবার কেউ কেউ বেশ চুপ করে আছে, সোকল যারা বড় বড় মিডিয়া হাউস তারা কিন্তু একদমই অ্যালুফ, যেন দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। এর মধ্যে যেটা হয়েছে, অভয়ার মা বাবা কিন্তু প্রকাশ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলেছেন এবং তারা সরাসরি দায়ী করছেন আমাদের যিনি প্রশাসনিক হেড তাকে। এবং আমরা দেখলাম হয়তো তার ফলস্বরূপ হিসেবে বেশ কিছু নেতামন্ত্রী এবং প্রাক্তন নেতা যারা এখন একদমই ইনঅ্যাক্টিভ, তাদের মধ্যে অনেকেই আছেন, আপনারা জানেন, জেনেছেন অনেকের নামই। তো তারা সমস্ত এমন মন্তব্য করেছেন, একটি মেয়ে যে 31 বছর বয়সে কর্মরত অবস্থায় একজন ডক্টর 36 ঘন্টা ডিউটি করার পর তার মৃতদেহ পাওয়া গেল হাসপাতালে, এবং সেটা নিয়ে এত রহস্য, এত জলঘোলা কেন হলো সেটা আজও অবধি মানে 6 মাস কেটে গেছে, বোঝা যাচ্ছে না। এবং সবটাই যে ইচ্ছাকৃত এবং ধামাচাপা দেওয়ার জন্য একটা খুনকে যে মানে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, কারা করেছিল, কাদের এত স্বার্থ, কি হতে পারে, কেন স্বার্থ, অনেকটাই কিন্তু সাধারণ মানুষের কাছেও ইভেন পরিষ্কার। অথচ আমরা দেখতে পাচ্ছি যে আইনজীবী আসছেন, সিবিআই আসুক, যেই আসুক, তারা সবাই কেমন যেন গুটিয়ে যাচ্ছেন, কেউ সত্যি কথা ধারপাশ দিয়ে যেতে চাইছেন না। রিসেন্টলি যেটা হয়েছে যে রায় বেরিয়েছে, লোয়ার কোর্টের রায় বেরিয়েছে, ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সঞ্জয় রায়ের, যে তার কি পরিণতি হবে, মানে কেসটা শুনানি শেষ হয়েছে লোয়ার কোর্টে এবং রায় বেরিয়েছে যে অনির্বাণ দাস বিচারপতি তিনি রায় দিয়েছেন, 172 পাতার যে রায়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা রায়, তার মধ্যে থেকে আরও অনেক কিছু ক্লিয়ার হচ্ছে। এই প্রসঙ্গে বলে রাখি যে অভয়ার ভিসেরা রিপোর্ট আজও অবধি আসেনি, তার রেজাল্ট কেন ভিসেরা রিপোর্ট এলো না কেন, এটা তো আসা উচিত ছিল। সিএফএসএল রিপোর্ট যেটা দিল্লি থেকে এসেছে, কেন্দ্রের যে রিপোর্ট, সেটা কিন্তু ইঙ্গিত করছে স্পষ্টভাবে যে এক নয় একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা, কিন্তু সেটা নিয়ে কোনো বিচার হচ্ছে না, এখন অবধি হয়নি। যদিও নতুন করে অভয়ার মা বাবা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে কেসটা মানে আপিল করেছেন, তারা কেস করেছেন এবং অবশ্যই শুনানি শুরু হবে। তার থেকে আমরা কিছু আশা রাখতেই পারি। কলকাতা হাইকোর্টের কাছে আমাদের কিন্তু অনেক আশা, আমাদের মানে পাবলিকের যেমন আশা, তেমনি আইনজীবী যে সঞ্জয় রায়ের আইনজীবী যিনি ছিলেন কবিতা সরকার, তিনিও কিন্তু জানাচ্ছেন এগুলো। এই প্রসঙ্গে বলে রাখি, আমি কোন চ্যানেল থেকে জেনেছি, Banga TV, campaign calling media, এই ধরনের চ্যানেল এবং TV9 Bangla, ABP আনন্দ, এই সমস্ত যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, সেখান থেকেই সমস্ত কিন্তু আমার নিউজ কালেক্ট করা। এটাই আমার সোর্স, দ্বিতীয় কোনো সোর্স নেই। আমি সেখানে খবরের ভিত্তিতেই আমি কিন্তু কথাগুলো বলছি। একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে হলো এটা নিয়ে একটু মানে কি বলবো, অনুসন্ধিৎসা একটু নয় অনেকটাই জাগবে তো বটেই, কারণ প্রথম থেকে আমাদের মতো সাধারণ মানুষও কিন্তু রাত জেগেছি অভয়ার জন্য, আমরা কিন্তু লড়েছি, আমরা চোখের জল ফেলেছি, অনেক বিনিদ্র রজনী কিন্তু যাপন করেছি। যাই হোক, সকলকে welcome করছি আমার চ্যানেলে ওয়ার্ল্ড অফ দোলায়, সকলকে স্বাগত জানাই। সকলে আশা করি ভালো আছেন, যতটুকুন ভালো থাকা সম্ভব। আর আশা করি আমরা এই অভয়া কেসের কিছু রেজাল্ট, কিছু ভালো কিছু, যে আরও কারা জড়িত আছে এটা স্পষ্ট কিন্তু, যে যতই জবরদস্তি গায়ে চাপিয়ে দেওয়া হোক, মাথায় চাপিয়ে দেওয়া হোক, মানুষের জোর করে মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হোক, যে একা সঞ্জয় রায় কিন্তু এই হত্যাকাণ্ড এবং নারকীয় ধর্ষণ কাণ্ডের জন্য দায়ী, মোটেই তা নয়, আরও অনেকেই জড়িত আছে, অন্তত 3-4 জন, তিনজন, এটা কিন্তু অভয়ের মা বাবা বলছেন এবং তারা আরও অনেক কিছু বলছেন। তারা কিন্তু অনেক দিকেই আঙুল তুলছেন, অনেক বড় বড় মানুষের দিকে, সো কল্ড। এর মধ্যে আরও একটা ঘটনা যেটা বলছিলাম ঘটেছে, যে যেহেতু প্রশাসনিক হেডের দিকে আঙুলটা তারা তুলেছেন, হয়তো সেজন্যই তাদেরকে বলা হচ্ছে যে মন্ত্রী নেতা কিছু, আমি নাম বলছি না, প্রত্যেকেই জেনে গেছেন এতক্ষণে, তারা বলছেন যে, এবং মুখপাত্র যিনি আছেন তিনি তো সব বিষয়ে মুখ খোলেন এবং তিনি উল্টোপাল্টা বলে থাকেন, সকলেই জানেন। তো যাই হোক, সেই দলের মুখপাত্র তিনি, সরকারের কেউ কিন্তু নয়। তো তিনি জানি না নিজের দায়িত্বে বলেছেন না মানে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা বলতে পারবো না। তিনি বলেছেন যে ওনাদের মাথা খারাপ হয়ে গেছে এরকমই কিছু, আর ওনারা টাকা পয়সা চাইছেন নাকি, সেটা আরেকজনও বলেছেন, প্রাক্তন যিনি একজন নেতা আছেন, যথেষ্ট বয়স হয়ে গেছে, তিনি এমনিতে কিছুতে সাথে পাচে নেই, কিন্তু এই ব্যাপারে খুব মুখ খোলেন। আমরা SSKMটা তার মনে হয়েছে একেবারে নিজের সম্পত্তি, আমরা দেখেছি এরকম অনেক কিছু আগে অনেক মানে অতীতে ঘটে গিয়েছে। আরও আরেকজন আছেন যিনি লয়ারও বটে, তো তিনি উল্টোপাল্টা কথা বলেই থাকেন। তো এই তিনজন ঝাঁপিয়ে পড়েছেন যে ওর বাবা মা, অভয়ের বাবা মা পলিটিক্স করছেন, একজন বলছেন, আরেকজন বলছেন টাকা পয়সা লাগবে, মেয়ের জন্য টাকা পয়সা চাইছেন নাকি ঘুরিয়ে, আমার মনে হচ্ছে টাকা পয়সা চাইছেন, এরকম অপমানজনক কথাবার্তা বলা হয়েছে। এই ক্ষেত্রে মানে এই প্রসঙ্গে বলবো যে তাপস পাল, যিনি কিনা আমাদের মানে তৃণমূলের প্রাক্তন এমপি ছিলেন, মারা গিয়েছেন, খুবই প্যাথেটিক তার শেষ জীবনটা। আমি তাপস পাল বলতে ফিল্ম স্টার তাপস পালের কথা বলছি। তার স্ত্রী নন্দিনী পাল কিন্তু এই বিষয়ে খুব একটা দুঃখ মানে হয়েছে তার প্রচণ্ড, যেহেতু তিনি একটি কন্যা সন্তানের জননী। তিনি কিন্তু বক্তব্য রেখেছেন, যেটা আমরা শুনেছি এবং দেখেছি। তো তিনি বলছেন যখনই অভয়ার প্রসঙ্গ আসে, চেহারাটা মনে পড়লেই মুখের জায়গায় নিজের মেয়ের মুখটা উনি দেখতে পান, এবং এই জন্য এত সেন্সিটিভ ইস্যুতে এইভাবে রুডলি কথা বলা হচ্ছে, অভয়ার বাবা মাকে টার্গেট করা হচ্ছে, ট্রিগার করা হচ্ছে যে তারা পলিটিক্স করছেন, তারা টাকা চাইছেন ইত্যাদি বলা হচ্ছে।
তো সেটা নিয়ে তার বক্তব্য যে এটা না করা হোক, এটা যেন না করা হয়। তারা তো মানে ইতিমধ্যে সমস্ত কিছু হারিয়েছেন, তাদের জীবনে তো আর কিছু নেই, আর তাদেরকে এইভাবে আরও কষ্ট আরও দুঃখ যেন না দেওয়া হয়, এটাই ওনার বক্তব্য। কারণ তিনি একটি মেয়ের মা, তিনি ফিল করতে পারেন, তার মেয়েও তার থেকে দূরে থাকে চাকরি সূত্রে, তিনি ফিল করতে পারেন যে বাবা মায়ের মনে যার মেয়ে ডিউটিরত অবস্থায় হাসপাতালের মধ্যে এইভাবে শুধু মারা যায় না, তার মৃত্যুটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে এবং মানে হয়েছে তো বটেই, এবং তাদেরকে মৃতদেহটা ঠিকভাবে দেখতে দেওয়া হয়নি, তারা দ্বিতীয়বার পোস্টমর্টেম চেয়েছিলেন, করতে দেওয়া হয়নি, তার থেকে শুরু করে প্রতিটা স্তরে প্রতিটা বিষয়ে তাদের সঙ্গে অবমাননা করা হয়েছে। তিনি মানে মেয়ের মা, যিনি অভয়ার মা, বলছেন লজ্জায় মাথা নিচু হয়ে আসে যে আমার মেয়ে ডিউটিরত একজন ডক্টর এইভাবে মারা গিয়েছে, মারা হয়েছে তাকে প্ল্যান করে। এখন তারা বলছেন যে মনে হয়েছিল প্রথমে যে হঠাৎ করে ঘটনা ঘটে গিয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে এটা অনেক দিনের পূর্ব পরিকল্পিত ঘটনা। তিনি বলছেন মেয়ের মা যে একটা কুকুর বিড়াল মরলে যেমন কতক্ষণে সেই মরাটা টেনে ফেলে দেবো আমরা, যে তাকে মানে ডিসপোজ করে দেওয়া হবে বডিটা, আমরা সেই চেষ্টায় থাকি, তার মেয়ের বডিটা নিয়ে ঠিক একই কাণ্ড করা হয়েছে। কতটা লজ্জাজনক এটা! এটা সমাজ, আমরা নাকি সভ্য সমাজে বাস করি, এটা কতটা লজ্জাজনক। যদিও এর পিছনে যে কারণটা সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর, যে ওনার এটা মনে হয়েছে তার কারণ সত্যিই মৃতদেহের সঙ্গে সদ্ব্যবহার করা হয়নি, মানে সঠিক ব্যবহার করা হয়নি এবং বাড়ির লোককে সঠিকভাবে দেখতে দেওয়া হয়নি। ক্রিমেশনের সময় তাড়াহুড়ো করা হয়েছে, যথেষ্ট তাড়াহুড়ো, পোস্টমর্টেম সময়ের পরে করা হয়েছে, যেগুলো একদম বেআইনি। এই বেআইনি কাজগুলো করার পরেও কোনো রকমভাবে যে মানে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কোনো রকম অ্যাকিউজ করা হচ্ছেই না। অ্যাকিউজ কাকে করা হচ্ছে? একমাত্র এক এবং অদ্বিতীয় সেই সঞ্জয় রায়, যাকে দুদিনের মধ্যে ফাঁসিতে ঝোলাতে চেয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। এটা কিন্তু ঘটনা। তো এগুলো কেন হচ্ছে? এগুলো পরপর পরপর ঘটনা পরম্পরা আজকে 6 মাস কেটে যাওয়ার পরে দেখলে এটাই কি পরিষ্কার হচ্ছে না যে এর পিছনে যথেষ্ট পূর্ব পরিকল্পনা ছিল? আর ঠিক তখনই প্রশ্ন আসে যে পূর্ব পরিকল্পনা থাকলে কেন ছিল? এই মেয়েটিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া শুধু নয়, তাকে সরিয়ে দেওয়ার প্রয়োজন কেন পড়লো এক নম্বর, এবং এত নিষ্ঠুরভাবে, এত নিষ্ঠুরতার সঙ্গে তার ডেড বডির সঙ্গে পর্যন্ত নিষ্ঠুরতা কেন করা হলো? শুধু তাই নয়, তার মৃত্যুর 6 মাস পরেও তার বাবা মা পর্যন্ত বিচার পেল না মেয়ের জন্য, এবং তারা আকুল হয়ে বিচারের প্রার্থনা করে যাচ্ছেন, তারা ধৈর্য ধরে লড়ে যাচ্ছেন, কিন্তু বিশেষ বিশেষ পক্ষ কেন যেন ভীষণ উদাসীন। তারা কেন যেন মানে মানে তাদের মনের মধ্যে আগে থেকেই রয়েছে যে না, কিছুতেই বিষয়টা সামনে আসতে দেওয়া যাবে না, যে কারা আসলে প্রকৃত দোষী, কারা দায়ী এর জন্য, এবং তাদেরকে ধরা কোনোভাবেই কিছুতেই যেন না হয়। ঠিক এটাই কি মনে হচ্ছে না আজকে 6টা মাস কেটে যাওয়ার পরে? সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে হ্যাঁ, তাই তো, ওর বাবা মা আজকে এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করার পর, সিবিআই এর উপর এত ভরসা রাখার পর, সিবিআই কি অশ্বডিম্ব প্রসব করেনি? তারা কি এড়িয়ে যায়নি? কারণ ভিসেরা রিপোর্টও এলো না, অথচ লোয়ার কোর্টে পর্যন্ত সিবিআই বলে দিল চার্জশিট দেওয়া শেষ, এইবার রায় ঘোষণা হবে, এবং তাই হলো। ভিসেরা রিপোর্ট জমা না হলে একটা কেসের শুনানি শেষ হয় কি করে? কেঁদে ফেলছেন সঞ্জয় রায়ের আইনজীবী। না, আমি সঞ্জয় রায়কে কোনোভাবে সাপোর্ট করছি না, কিন্তু এটাও তো সত্যি, সে বলছে বারবার করে যে আমি নির্দোষ। আবার এটাও সত্যি, পাশাপাশি সে ক্যারাম খেলছে। তার যেদিন যাবজ্জীবন, মানে সারা জীবনের জন্য যাবজ্জীবন, 14 বছরের জেল নয়, সারা জীবনের জন্য কারেকশন হোমে তাকে থাকতে হবে, এটা জানার পরেও সে নির্বিকার। কেন? কোনো সুস্থ সাধারণ মানুষ কি নির্বিকার থাকতে পারে যদি সে কিছুই না করে থাকবে? বড় প্রশ্ন। আবার যদি সে কিছু করে থাকবে বা আরও যদি কেউ জড়িত আছে, সে যদি জানে, তাহলে সে কেন বলে দিচ্ছে না? তার উপর কিসের প্রেশার? আইনজীবী বলছেন ওর ওপর প্রেশার ছিল, এটা উনি কিন্তু বলেছেন মিডিয়াতে এসে, এবং উনি বলছেন উনি মিডিয়াতে বলবেন, উনি বলেছেন, অনেক কথা বলেছেন। উনি কি বলেছেন সেটা নিয়ে আমি সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আশা করছি করতে পারবো। এখন আমার যেটা কথা সেটা হচ্ছে, এই যে নিষ্ঠুরতাগুলো অভয়ার সঙ্গে শুধু হয়নি, ওর মা বাবার সঙ্গেও এখন করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে তারা পলিটিক্স করছেন, তারা বিষয়টাকে নিয়ে ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, তারা টাকা দাবি করছেন। তারা তো বলছেন তাদেরকে টাকা অনেক আগে অফার করা হয়েছিল। কোনো একজন পুলিশ অফিসারের কথা তারা বলছেন, আমি জানি না। তারা বলছেন যখন, তারা বারবার বলছেন, তাহলে তারা নিশ্চয়ই সেটা ফেস করেছেন বলে বলছেন, আমি বলতে পারবো না। কিন্তু তারা বলছেন তাদের টাকা অফার করা হয়েছিল এবং সেটা অনেক টাকা, 10 লাখ বা এরকম কিছু প্রথমেই শোনা গেছিল। কিন্তু তারপরে এই বিষয়টা নিয়ে আর কোনো কথা সামনে আসেনি। এখন আবার এই যে একজন নেতা বা মন্ত্রী, তিনি বলছেন ওনারা বোধহয় টাকা চাইছেন। মন্ত্রী ছিলেন, উনি এক্স মন্ত্রী, এখন উনি কেউই না, ওনার অনেক বয়স হয়েছে, উনি ওই নেতাই রয়েছেন। তো যাই হোক, এই যে নিষ্ঠুরতাগুলো, এগুলো কি না করলে নয়? একটি মেয়ে যে পৃথিবীতে আর নেই, তার সুন্দর ভবিষ্যৎ জলে চলে গিয়েছে, তার বিয়ে ছিল সামনে, গত নভেম্বর মাসে তার বিয়ে হয়ে যাওয়ার কথা ছিল। সে ডায়েরিতে লিখেছিল স্কিন কেয়ার করতে হবে, বিয়েটা ভালোভাবে করতে হবে। সে দুর্গাপুজো করতো নিজের হাতে। তার স্বপ্নগুলো স্বপ্ন ছিল না? আমাদের ঘরের ছেলে মেয়েদের যেমন এক একটা স্বপ্ন তারা নিজেরা পূরণ করে, আমরা বাবা মায়েরা সঙ্গ দিই, চেষ্টা করি তাদের স্বপ্নগুলো যেন পূরণ হয়। অভয়ার বাবা মাও তো চেয়েছিলেন, তাদেরও তো স্বপ্ন ছিল তাদের মেয়েটার বিয়ে হোক, তাদের মেয়েটা সুন্দর জীবনযাপন করুক, সুস্থ সুন্দরভাবে জীবন কাটাক। সে একটি ভালো ডাক্তার ছিল, ভালো ছাত্রী ছিল, তার ইচ্ছা ছিল সে গোল্ড মেডেল পাবে এমডিতে। তার স্বপ্নগুলো কি স্বপ্ন ছিল না যে তার বাবা মাকে এখন এইভাবে অপমান করতে হবে? এই যে নন্দিনী পাল এত সেন্সিটিভ একটা ইস্যুতে কেঁদে ফেলছেন, কারণ তার মেয়ের মুখ তিনি দেখতে পাচ্ছেন। অভয়ার কথা যতবার হয় আমার তো লজ্জায় মাথা নিচু হয়ে আসে। অভয়ার মা বাবাকে যতবার দেখি, কেন জানি না আমারই লজ্জা লাগে যে তাদের জাস্টিস পাইয়ে দেওয়া গেল না। কেন? কিসের এত অসুবিধা? কাকে বাঁচাতে এত প্ল্যানিং, এত প্লটিং? বোঝা গেল না, আজও জানা গেল না। সম্পূর্ণ আলাদা যে আইনজীবী, সঞ্জয়ের আইনজীবী কি বলছেন, প্রাক্তন আইনজীবী কবিতা সরকার, সেটা নিয়ে আমি ভিডিও একটা আনবো, আশা করছি আনতে পারবো দু একদিনের মধ্যে। আপাতত এই ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। এই প্রশ্ন সমাজের সকলের কাছে রেখে যে এই যে নিষ্ঠুরতা, কিছু লোকের পক্ষ থেকে করা হচ্ছে, যারা সকল নেতামন্ত্রী, এই নেতামন্ত্রীদের আমরাই ভোট দিয়ে ক্ষমতায় আনি, তাহলে আমরা কি ভুল করি? আমাদের কিন্তু ভেবে দেখা প্রয়োজন, কেননা সামনে কিন্তু আবারও ভোট। এবার কিন্তু অনেক ভেবেচিন্তে ভোট দেবেন। তবে জানি না, আমিও জানি না সত্যি করে যে কিভাবে মানুষ মানে এই করবে, যে ঠিক করবে সে কাকে ভোট দেবে। কারণ এই যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এলেন, অভয়ার বাবা মা অনেক আশা করে তার সঙ্গে একটি সাক্ষাৎকারের প্রার্থনা রাখলেন। একটা আশা করলেন যে ঠিক আছে, উনি ব্যস্ত মানুষ, দেখা করতে না পারুন, সাক্ষাৎকার মানে সম্ভব না হোক, একটু ফোনে কথা হবে। উনি একটা ফোনও করতে পারলেন না। এটা কিভাবে হলো? একটা 5 মিনিটের ফোন করা গেল না, অ্যাভয়েড করা হলো কেন? চোখে চোখ মেলানোর ক্ষমতা নেই বলে স্বরাষ্ট্রমন্ত্রী এড়িয়ে গেলেন? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সাধারণ মানুষকে চাইতে হবে। এটা বললে হবে না যে ওই কেস আর জলে চলে গেছে, ওটা আর কিছু হবে না। যদি আমরা এটা বলি তাহলে কিন্তু আবারও অভয়া হতে দেরি হবে না। আমরা এর আগে কিন্তু কামদুনি দেখেছি, পার্ক স্ট্রিট দেখেছি, সেখানেও রেপ, ব্রুটালি মার্ডার সমস্ত হয়েছে, তারপরেও আমরা আবার সাধারণ জীবন যাপন করে গেছি। অনেক ভোট এসেছে, অনেক কিছু হয়েছে, মানুষ ভোট দিয়ে গেছে, ভুলকে হয়তো সাপোর্ট করে গেছি, কিন্তু আর নয়, এবার কিন্তু ভেবে দেখার সময় এসেছে। সেই জন্য সাধারণ মানুষের কাছে আমার অ্যাপিল রইল, অভয়ার মা বাবার সঙ্গে থাকুন, বিচারের জন্য দাবি থেকে সরবেন না, কেউ সরবেন না। তার বাবা মা কী বলছে মনোযোগ দিয়ে শুনুন, ফলো করুন মিডিয়াগুলোকে, আর নিজেদের ডিসিশন নিজেরা নেবেন, সঠিকের সঙ্গে থাকুন। এই ভিডিওটা এই পর্যন্ত বলেই আমি শেষ করব। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে, সবাই অপেক্ষা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও আপনারা দেখতে পারেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ভিডিওটা এখন এখানেই এন্ড করব। নমস্কার।